প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি একটি সরাসরি জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটি বানিয়েছি যে আমরা যারা রাজহাঁস পালন করে থাকি তারা কিন্তু অনেক সময় একটা বিষয় কিন্তু বুঝি না বা না বুঝেই কাজটি করে দিই। তো দেখেন, আজকে কিন্তু আসলে পুকুরে কোনো রাজহাঁস নেই বা কোনো কিছু নেই। দেখেন, এখন কিন্তু দিন, আপনারা এর আগে যারা ভিডিওগুলো নিয়মিত দেখেছেন তারা হয়তো বা আপনারা দেখেছেন যে এখানে প্রায় সব সময়তেই আমাদের যে রাজহাঁসগুলো সেগুলো কিন্তু আসলে থাকে। তো দেখেন, এখন কিন্তু একটাও আসলে নেই। এর কারণ হচ্ছে গত 2 দিন যাবৎ অনেক ঝড় এবং বৃষ্টি হচ্ছে, আপনারা তো সবাই জানেন, এবং আজও কিন্তু হচ্ছে। তো এরকম পরিস্থিতিতে যদি আসলে রাজহাঁস যদি ছাড়ি বা আমরা যদি পুকুরে নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে দেখা যাবে যে বন্য যে প্রাণীগুলো আছে, যেমন শিয়াল হতে পারে, কুকুর হতে পারে, তারপরে বেজি হতে পারে, তারা কিন্তু একটু বেশি বেশি আক্রমণ করে। এজন্য কিন্তু তাদের সেফটির কথা ভেবে কিন্তু আসলে আমরা রাজহাঁসগুলোকে ছাড়ছি না বা আমরা এই বৃষ্টির ভিতরে কোনোভাবেই ছাড়বো না। কারণ যদি ছাড়ে তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে যেহেতু বাইরে মানুষজন থাকে না, সেহেতু কিন্তু তারা একটা বড় অঙ্কের ক্ষতি করে ফেলে, যার কারণে কিন্তু আমরা এই কাজটি করে থাকি। তো প্রিয় দর্শক, আপনার শখের রাজহাঁসগুলোকে আপনারা কখনোই কিন্তু এই বৃষ্টির সময় ছাড়বেন না, নইলে কিন্তু যে কোনো সময় আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো ভালো থাকবেন, আপনাদের উপকারের কথা ভেবেই কিন্তু আসলে ভিডিওটি বানানো। আল্লাহ হাফেজ।